এই আবু জাহেল একদিন রাস্তা দিয়া রওনা করছে, হঠাৎ করে আমার নবীরে ডাক দিছে, মুহাম্মদ দাঁড়াও। আমার নবীকে আমার আল্লাহ কোরআনে ডাইরেক্টলি মুহাম্মদ বলে ডাক দেয় নাই। আর আবু জাহেল উতবা সাহেব আমার নবীরে মুহাম্মদ বলে ডাক দিছে, আমার নবী কষ্ট পায় নাই, কি ব্যাপার? আবু জাহেল কয়, এ মুহাম্মদ, অনেক পরীক্ষা তরীক্ষা করলাম, আকাশের চন্দ্র দ্বিখণ্ডিত করে দিতে পারলে আপনার কাছে কালেমা পড়বো, এইটাও বললাম কিন্তু পড়ে নাই। আজকে আমার হাতের মধ্যে একটা জিনিস আছে, এইটা যদি বলতে পারেন কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার নবীকে আমার আল্লাহ জালান হাবিব। আবু জাহেল যতই পরীক্ষা করুক না কেন, আমি আল্লাহ তাআলা আপনি নবীর সাথে আছি। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই আবু জাহেল কয়, মুহাম্মদ, এই হাতের মুষ্টির মধ্যে যা আছে যদি বলতে পারো কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আবু জাহেলের তো এমনি তার সিরা, কি সিরা? এই আবু জাহেল কয়, মুহাম্মদ, হাতের মধ্যে যা আছে বলতে পারলে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। এই আবু জাহেল ডাক দিয়া বলতেছে, মুহাম্মদ বলো কি আছে? আমার নবী কয়, আমি বলতে হবে না, আপনার মুষ্টির ভিতরে যেটা আছে ওইটাকেই বলেন। যিনি সামনে আছে তিনি কে, তার পরিচয় কে? এই আবু জাহেল মুষ্টিটা কানের কাছে নিয়ে কয়, কে আছে রে? আমার সামনে যিনি আছে তার পরিচয়টা দিয়া দাও। আর মরুভূমির পাথর কয়, মালিক, আশরাফুল মাখলুকাত করে বানাও নাই, আমি পাথরকে তুমি আল্লাহ তাআলা একটা সৃষ্টি করে বানাইছো, মানুষ হইলে নবী তোমার দরবারে যাইয়া সালাম দিতাম। ও মালিক, আমি পাথরের জবান খুইলা দাও, তোমার প্রিয় হাবিবের সম্মানটা একটু প্রকাশ করে। আল্লাহ বলে, যা যা পাথর তোর জবান খুলে দিলাম। আবু জেহেল কয়, এ মুহাম্মদ বলো না কি আছে? আমার নবী কয়, আমি বলতে হবে না, মুষ্টিটা কানের কাছে নেও, এটাই বলে দেবে আমি শ্রেষ্ঠ নবী নাকি ভণ্ড নবী। এই মুষ্টিটা কানের কাছে নিতে দেরি হইল, এটার ভিতর থেকে পাথর জবাব দেয়, আবু জাহেল, এ আবু জাহেল, আশরাফুল মাখলুকাত হইয়া মানুষ হইয়া নবী চিনলি না রে, নবীজি রে দেখা তুই মানুষ হইয়া নবী চিনলি না রে। আমি মরুভূমির পাথর হইয়া সাক্ষ্য দেই তিনি আল্লাহ তাআলার পয়গম্বর শ্রেষ্ঠ রাসূল। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। পৃথিবীর প্রথম ঘর কোরআনে তে বাক্কা, বন্ধুর নামের মিম দ্বারা করেছ মক্কা। আল্লাহ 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 হো আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। দেখাইলা লক্ষ কোটি প্রেমিকের মেলা, লাব্বাইক লাব্বাইক বলে লাশারে কালা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। মিলাদুন নবীর মাসে হাবিবকে পাঠাইলা, স্বপ্ন বীদের সেরা নবী কামিলিওয়ালা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। একটা জবানও বন্ধ রাখবেন না, সকলে জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার। আল্লাহ
নারে রিসালাত, নারে গাউসিয়া, মাসলাক আলা হযরত
জিন্দাবাদ জিন্দাবাদ।
জাহিদুল ইসলাম ফারুকী সাহেব।
সকলে জোরে বলেন না মারহাবা। বাজান, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, আমার নবীর প্রেম কম না বেশি? আরো জোরে বলেন কম না বেশি? এ বাজান, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, যেহেতু এই ওহুদের যুদ্ধের ঘটনাটা আপনাদের সামনে আমি উপস্থাপন করলাম, নবীর প্রেমের আরেকটা আলোচনা শুনলে আপনাদের ঈমান তাজা হয়ে যাবে। হাই রে হাই, একজন কাফের বেঈমান ছিল, আমার নবীর কত আঘাত দিয়েছে, কত কষ্ট দিয়েছে। ওই কাফের বেঈমানটার নাম হইল আবু জাহেল। বাজান, তার নাম কি? আরে জোরে বলেন তার নাম কি? তার নাম কিন্তু আবু জাহেল ছিল না, তার নাম ছিল আবুল হেকাম। কি ছিল? আবুল হেকাম শব্দের অর্থ হইল জ্ঞানীদের পিতা। আমার আল্লাহ কয়, হাবিব, এই আবুল হেকাম তার নাম নয়, এই ব্যক্তির নাম আবুল হেকাম জ্ঞানীদের পিতা নয়, তার নাম হইল মূর্খদের পিতা। আমি আল্লাহ এই জন্য তার নাম রেখে দিলাম আবু জাহেল। আল্লাহু আকবার বলেন। এই সমাজের মধ্যে এক ধরনের মানুষ আছে, দেখবেন, আমি আপনাদের এলাকায় জানি না জানি না, বছরে একবার দুইবার আসি, চিনিও না জানিও না। সমাজের কিছু মুরব্বী আছে অথবা সর্দার আছে, যারা কি করে জানেন, দিনে মুসলমান দুই ভাইয়ের মধ্যে ঝগড়া লাগলে আরো চেষ্টা করে লাগাইয়া দিত। আসেনি কথা কোন আসেনি? এলাকার কোনো মেয়ের যখন বিয়ে হয় না, হঠাৎ করে যদি কোনো বিয়ে শাদী আসে, হঠাৎ কইরা একটা ভালো পরিবার থেকে বিয়ে আসলে তখন ওই ধরনের সর্দাররা চিন্তা করে, এই বিয়াটা যদি ফিরাই দিতে পারি তাহলে আমার জন্য লাভ। হঠাৎ কইরা যাইয়া রাস্তাঘাটে কুটনামি করে, এমন কিছু মানুষ সমাজে আসেনি?
আপনাদের কুমিল্লায় নাই? আই সর্বনাশ। কিছু কিছু মানুষ আছে ওই সন্তান বাবার সাথে ঝগড়া লাগলে অনেক সময় গোপনে গোপনে যাইয়া ওই সন্তান বাবার সাথে আলাদা কইরা দুইজনের কয়, ছেলেরে কয় বাবার নামে মামলা কর, আর বাবারে কয় ছেলের নামে মামলা কর। এমন কিছু আবু জাহেল মার্কা ব্যক্তি আমাদের সমাজে আছে কিনা নাই? এই কথা বলেন, আসেনি? এই মানুষগুলার কারণে আল্লাহ যে কি বিচার করব কবরে, আল্লাহ যে কি বিচার করব, এই বিচারটা আশ্চর্যান্বিত বিচার, জাহান্নামের সর্বনিম্ন নিকৃষ্ট বিচারের সাথে আবু জাহেলের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের বিচার করব। নাউজুবিল্লাহ বলেন। হে মুসলমান, গভীর মনোযোগ দিয়া শুনবেন। এই আবু জাহেল ছিল এমন মার্কা, সমাজে কি করত, যখন যেখানে যেখানে যাইতো সমাজের মধ্যে ফেস লাগাই রাখতো। এই পুরা সমাজটার ভিতরে কি লাগতো? ফেস লাগাই রাখতো। এই ব্যক্তির নাম হইছে কি? আবু জাহেল। আমার নবী একদিন রাস্তা দিয়া যাইতেছে, হঠাৎ করে আবু জাহেল ডাক দিয়া বলে, মুহাম্মদ দাঁড়াও। আমার নবী দাঁড়াইলেন। আল্লামা আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি তিনি লিখেন যে জালালউদ্দিন সুয়ুতি বাজান হাফিজুল হাদিস ছিলেন, তিনার দুই লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। ওই জালালউদ্দিন আমার নবীর প্রেমে বিভোর হইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন তিনারে একবার দুইবার নয় পঁচাত্তর বার দিদার দিয়েছেন। জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখল নবীজি, এতবার দেখিয়াও নবী তৃপ্তি তাহার হলো না। মাদিনা মাদিনা। হায় হায় হায়। এই জালালউদ্দিন সুয়ুতি তিনার কিতাবের মধ্যে লিখেন, বাজান গভীর মনোযোগ, ওই আবু জাহেল একদিন রাস্তা দিয়া রওনা করছে, হঠাৎ করে আমার নবীরে ডাক দিয়েছে, মুহাম্মদ দাঁড়াও। আমার নবীকে আমার আল্লাহ কোরআনে ডাইরেক্টলি মুহাম্মদ বলে ডাক দেয় নাই, আল্লাহ ডাক দিয়েছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু, হে কম্বলওয়ালা নবী। সুবহানাল্লাহ বলেন। আমার নবী একদিন কম্বল মুবারক দিয়া এমন ভাবে বসা রইলেন, আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাযিল করেছে। মুসলমান বাবারা, আল্লাহ তাআলা আমার নবীর ডাইরেক্টলি মুহাম্মদ বলে ডাক দেয় নাই, আমার আল্লাহ কোরআনে ডাক দিয়েছেন আলিফ লাম মিম। আমার আল্লাহ আমার নবীরে বড় মজা করে ডাক দিয়েছে। আয় হায়, ছয় হাজার ছয়শো ছেষট্টি খানা আয়াতে মোবারক কোরআন কারিমে আছে। প্রতিটা আয়াতে আয়াতে আমার নবীর শান বিদ্যমান।
এক জাতের মানুষ আছে আমার নবীর শান পায় না, খুঁজে আসেন এরকম, তাদের কপালে জুতার বাড়ি, কি এর বাড়ি? কথা বলেন, কি এর বাড়ি? কি এর বাড়ি? আবু জাহেলের সামনে নবীর শান পাইছে। আবু জাহেল কয়, মুহাম্মদ, যদি আকাশের চন্দ্র দ্বিখণ্ডিত করে দিতে পারো কালিমা পড়বো। আমার নবী রহমাতুল লিল আলামিন নবী শাহাদাত আঙ্গুল মোবারক ইশারা করতে দেরি হয়েছে। আল্লাহ কয় আমার নবী শাহাদাত মোবারক ইশারা করছে, আমি আল্লাহ চন্দ্র দ্বিখণ্ডিত করতে দেরি করি না। আল্লাহু আকবার বলেন না। বুহাইরা পাদ্রী আমার নবী মরুভূমি দিয়ে যাইতেছে, যাইয়া দেখতেছে একটা মরা গাছের নিচে আমার নবী বসছে। ওই মরা গাছের নিচে বসার কারণে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবীজির বয়স মাত্র বারো বছর। আল্লাহ কয় আমার নবী মরা গাছের নিচে বসছে, এই গাছের আমি আল্লাহ সতেজ কইরা দিছি। আল্লাহু আকবার বলেন। পাদ্রী কয়, পাদ্রী কয় আমার নবী মরা গাছের নিচে বসছে, আখিরি পয়গাম্বর যিনি হবেন উনি কিতাবে পাইছি তিনি রাস্তা দিয়ে গেলে মেঘমালা ছায়া দেয়, আর ওই নবী মরা গাছের নিচে বসলে ওই গাছের মধ্যে আমার আল্লাহ এমন ভাবে কি বলে বৃক্ষ পাতা গজায়া দেয়। আর ওই নবী তাকায় দেখতেছি যিনি ওইখানে বসা আছেন তিনি শ্রেষ্ঠ নবী ছাড়া আর দুনিয়ার কেউ হইতে পারে না। বুহাইরা পাদ্রী নবী চিনছে, আবু জাহেল নবীরে পরীক্ষা করছে, কালেমা তার নসিব হয় নাই। আল্লাহ তাআলা বলেন খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। কিছু মানুষের অন্তরে আমার আল্লাহ কি মারছে? মোহর মারছে। আল্লাহু আকবার বলেন, সিল মারছে। এই তো আশিকে রাসূল। হায় হায় হায়। মুসলমান গভীর মনোযোগ দিয়া শুনবেন বাজান। আবু জাহেল আমার নবীরে মুহাম্মদ বলে ডাক দিছে, আল্লাহ কিন্তু আমার নবীরে মুহাম্মদ বলে ডাক দিছে না, ইয়া আইয়ুহার রাসূল বলে আমার নবীরে ডাক দিছে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলে ডাক দিয়েছে। আর আবু জাহেল উতবা সাহেব আমার নবীরে মুহাম্মদ বলে ডাক দিছে, আমার নবী কষ্ট পায় নাই, কি ব্যাপার? আবু জাহেল কয়, এ মুহাম্মদ, অনেক পরীক্ষা তরীক্ষা করলাম, আকাশের চন্দ্র দ্বিখণ্ডিত করে দিতে পারলে আপনার কাছে কালেমা পড়বো, এটাও বললাম কিন্তু পড়ে নাই। আজকে আমার হাতের মধ্যে একটা জিনিস আছে, এইটা যদি বলতে পারেন কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার নবীকে আমার আল্লাহ জালান হাবিব। আবু জাহেল যতই পরীক্ষা করুক না কেন, আমি আল্লাহ তাআলা আপনি নবীর সাথে আছি। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ কোরআনের আয়াত নাযিল করেছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আপনাদের এলাকার কৃতি সন্তান, আপনাদের এলাকার খতিব আমার মাওলানা আবু জাফর মাহমুদ হাবিবি ভাই কিন্তু ভালো একজন আলেম, আমার বন্ধু মানুষ তিনি আলেম, আপনারা তিনার কাছে যাই না যাবেন, সঠিক না ভালো বলতেছি নাকি ভুল বলতেছি? আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। নিশ্চয় আমি আল্লাহ এবং আমার হাবিবকে যারা কষ্ট দেবে, লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আমি আল্লাহর পক্ষ থেকে দুনিয়া এবং আখিরাতে তার জন্য লানত। কার পক্ষ থেকে? কার পক্ষ? আল্লাহর পক্ষ থেকে। যদি কোনো বান্দার উপরে লানত হয়, আর কোন জায়গায় আছে যাওয়ার? না না বাজান, আর কোন জায়গায় যাওয়ার কোনো শক্তি নাই। আল্লাহ তাআলা আমার নবীর জানায়, হাবিব, আবু জাহেল যতই টেনশন করুক, যতই পরীক্ষা করুক, আপনি আপনার সাথে আমি আল্লাহ তাআলা যথেষ্ট আছি। আমার নবীকে আমার আল্লাহ কি পাওয়ার দিয়েছে? আমার নবী ডাক দিয়া বলেন, ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি। আল্লাহ আমি নবীকে দান করেন আর আমি নবী হইলাম বন্টনকারী। আরো জোরে কোন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইল, আঙ্গ নবীর থুতু লাইগা ভালো হয়ে গেল। আরে আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইলো, আঙ্গ নবীর থুতু লাইগা ভালো হয়ে গেল। আরে ওই যুগে কি উজা বাইদা কিছুই ছিল নি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, হায় হায় বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ, এমন উগা দয়াল নবী টুহাই হাই বানি, বিজ্ঞানীদের বিজ্ঞানী, আরে বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গু নবী। বিজ্ঞানীরা রকেটে চড়ে চাঁদের দেশে যায়, আঙ্গু নবী রকেটে সারা মেরাজ করতে যায়। আল্লাহু আকবার বলে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আল্লাহু আকবার কয় না রে? আমার নবীকে আল্লাহ তাআলা মসজিদে হারাম, এই যে হযরতে উম্মে হানির ঘরে আমার নবী আরাম ফরমাইতেছিলেন, সেখান থেকে আল্লাহ তাআলা মসজিদে হারাম নিয়ে গেছে। ওইখানে আমার নবীরকে সকল নবীগণের পিছনে রাইখা আমার নবীর ইমাম বানায় আল্লাহ তাআলা আল্লাহর বাড়িতে নিছে। বলেন না সুবহানাল্লাহ। এ বন্ধুরে আমার, নবীর সম্মান কতই বলবো রে বাজান। এই আবু জাহেল কয়, মুহাম্মদ, এই হাতের মুষ্টির মধ্যে যা আছে যদি বলতে পারো কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আবু জাহেলের তো এমনি তার সিরা কি সিরা? এই আবু জাহেল কয়, মুহাম্মদ, হাতের মধ্যে যা আছে বলতে পারলে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি তিনি লিখেন, এই আবু জাহেল যেই মাত্র বললেন কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে, আমার নবীকে আমার আল্লাহ বলে, হাবিব আপনি বলতে হবে না, বলেন তার মুষ্টির ভিতরে যাহা আছে এটা কানের কাছে নিতে দেরি হবে, আমি আল্লাহ তাআলা মুষ্টির ভিতর থেকে আপনি হাবিবের শান মানটা সেটা প্রকাশ করে দেব। এই আবু জাহেল ডাক দিয়া বলতেছে, মুহাম্মদ বলো কি আছে? আমার নবী কয়, আমি বলতে হবে না, আপনার মুষ্টির ভিতরে যেটা আছে ওইটাকেই বলেন।
যিনি সামনে আছে তিনি কে, তার পরিচয় কে? এই আবু জাহেল মুষ্টিটা কানের কাছে নিয়ে কয়, কে আছো রে? আমার সামনে যিনি আছে তার পরিচয়টা দিয়া দাও। আর মরুভূমির পাথর কয়, মালিক আশরাফুল মাখলুকাত করে বানাও নাই, আমি পাথরকে তুমি আল্লাহ তাআলা একটা সৃষ্টি করে বানাইছো, মানুষ হইলে নবী তোমার দরবারে যাইয়া সালাম দিতাম। ও মালিক, আমি পাথরের জবান খুইলা দাও, তোমার প্রিয় হাবিবের সম্মানটা একটু প্রকাশ করে। আল্লাহ বলে, যা যা পাথর তোর জবান খুলে দিলাম। মুসা নবীকে আমার আল্লাহ একটা মুজিজা দিলেন। ওই মুসা নবী একটা লাঠি ছিল, জমিনে ছাড়লে সেটা সাপ হয়ে যায়। হযরত ঈসা নবীকে আমার আল্লাহ মুজিজা দিলেন, তিনি কুম বিইজনিল্লাহ বললে আমার আল্লাহ মরা মানুষ জিন্দা করতে। তিনি সুলাইমান নবীকে আমার আল্লাহ একটা মুজিজা দিয়েছে, তামাম পৃথিবীর যত পশু পাখি ছিল রে মুসলমান, সকল পশু পাখির ভাষা সুলাইমান নবী জানতেন। সুলাইমান নবীকে আমার আল্লাহ একটা সিংহাসন দিয়েছিলেন, ওই সিংহাসনটা দিয়ে তামাম পৃথিবী তিনি এমন ভাবে শাসন করতেন। সুলাইমান নবীকে আমার আল্লাহ পিঁপড়া ভাষা বোঝার ক্ষমতা দিয়েছেন, কোরআনে আল্লাহ তাআলা ওয়াজও করেছেন। হযরতে নূহ আলাইহিস সালামকে একটা মুজিজা দিয়েছে, হযরতে ইউসুফ আলাইহিস সালামকে আমার আল্লাহ সৌন্দর্যের মুজিজা দিয়েছে, যার সৌন্দর্য দেখা জুলাইখার বান্ধবীরা লেবু কাটতে যায় আঙ্গুল কাইটটা লাইছে। আমার আল্লাহ কয়, আমি আল্লাহ যত পয়গাম্বর দুনিয়াতে বানাইছি সব নবীরে সব নবীর মুজিজারা এক পাল্লায় রাখলে, আমার বন্ধু হাবিবের মুজিজারা আরেক পাল্লায় রাখলে আমার বন্ধু হাবিবের সম্মান সব চাইতে বেশি হয়ে যাবে। আল্লাহ বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আমার বন্ধু হাবিবের সম্মান জিকির বাড়াইছি। সুবহানাল্লাহ। কত বাড়াইছি আল্লাহ তাআলা ছাড়া কেউ তা কমাতে পারবে না। আল্লাহর জিগাইলাম, আল্লাহ আপনি কি করেন? আল্লাহ কর আমার কোনো কিছুই নাই, আমি আল্লাহ লা শারীকা লা, আমি আল্লাহ সূরা ইখলাসের মধ্যে পরিচয় দিয়ে দিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ এক, অদ্বিতীয়, তিনার কোনো শরীক নাই। বাজান গভীর মনোযোগ। আল্লাহর জিগাইলাম, আল্লাহ আপনি এক অদ্বিতীয়, আপনার কোনো শরীক নাই। বলে না। আল্লাহ জানতে চাই আপনি কি করেন? আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, এই আমার মুরাদনগরের বান্দারা, আমি আল্লাহ সূরা ইখলাসে জানাইলাম আমি আল্লাহ এক অদ্বিতীয়, আমার কোনো শরীক নাই, কিন্তু আমি আল্লাহ একটা কাজ করি। ওই কাজটা কইল ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু।
আরো জোরে কর না সুবহানাল্লাহ। এ আমার গনিপুরের আব্বা রে, ও আমার আমার রহমাতুল্লাহি আলাইহির স্মরণের মাহফিলের যুবক ভাইরা, আল্লাহ কয় ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, আমি আল্লাহ যে আমলটা নিজে করে, আমি আল্লাহর খাবার নাই, ঘুম নাই, নিদ্রা নাই, আমি আল্লাহ পুত পবিত্র, আমি আল্লাহ এক অদ্বিতীয়, আমি আল্লাহ সূরা ইখলাসে প্রমাণ দিয়া দিছি। কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কাজ করি রে, আল্লাহর জিগাইলাম আল্লাহ আপনি কি করেন? আল্লাহ কোরআনের অপর জায়গায় বলেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, যে আমল আমি আল্লাহ করে, ওয়া মালাইকাতাহু, সেই আমলটা আমার ফেরেশতাগণকে নিয়ে করে, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু। এরপরে কি বলে? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। এরপরে আল্লাহ ডাক দেয়া বলতেছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারেরা। আল্লাহ বলেন এ আমার বেঈমানরে ডাক দেই নাই, মুনাফিকরে আমার আল্লাহ ডাক দেই নাই, কাফের বেঈমানরে কেউ রে আমার আল্লাহ ডাক দেই নাই। আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই আমার ইমানদার বান্দারা, যে আল্লাহ আমি আল্লাহ নিজে করে যে আমল আমার ফেরেশতাগণকে করে, ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, সে আমল রে আমার ইমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারেরা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, আমি আল্লাহ ইমানদারকে বলি তোমরাও আমার নবীর হাবিবের উপরে দুরূদ পড়ো। কে বাড়াইছে সম্মান? আল্লাহ। আল্লাহ বাড়াইছে। আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার আবার কি আসে যায়? আল্লাহু আকবার কয় না রে? যে কথা বলছিল মনে আছে রে আব্বা? আবু জাহেল এই পাথর আল্লাহর কই, আল্লাহ মানুষ বানাইছেন না, আশরাফুল মাখলুকাত আপনার হাবিবরে সালাম দিতাম, আমি পাথরের জবানটা খুইলা দেন, আপনার নবীজির সম্মান প্রকাশ করি। আল্লাহ কয় যা পাথর তোমার জবান খুলে দিলাম। আবু জাহেল কয় এ মুহাম্মদ বলো না কি আছে? আমার নবী কয় আমি বলতে হবে না, মুষ্টিটা কানের কাছে নেও, এটাই বলে দেবে আমি শ্রেষ্ঠ নবী নাকি ভণ্ড নবী। এই মুষ্টিটা কানের কাছে নিতে দেরি হইল, এটার ভিতর থেকে পাথর জবাব দেয় আবু জাহেল, এ আবু জাহেল আশরাফুল মাখলুকাত হইয়া মানুষ হইয়া নবী চিনলি না রে, নবীজি রে দেখা তুই মানুষ হইয়া নবী চিনলি না রে, আমি মরুভুমির পাথর হইয়া সাক্ষ্য দেই তিনি আল্লাহ তাআলার পয়গম্বর শ্রেষ্ঠ রাসূল। আরো জোরে কর না সুবহানাল্লাহ। আমি জীবনে একবার মদিনা যাব, আমি নবীজির কদমে সালাম জানাবো, আমি জীবনে একবার মদিনা যাব, আমি নবীজির কদমে সালাম।
কেমনে যাব খোদা রাস্তা দেখাও না, নূর নবীজির দিদার মোরে নসিবি করো না। সুবহানাল্লাহ। সালাতু সালামে দিয়ে আমি সোনালি জালি চমকাবো, সালাতু সালামে দিয়ে আমি সোনালি জালি চমকাবো, আমি জীবনে একবার মদিনা যাব, আমি নবীজির কদমে সালাম জানাবো, সালাম জানাবো, আমি নবীজির কদমে সালাম জানাবো। জোরে কোন সুবহানাল্লাহ। যেতাই শুয়ে আছেন আবু বকর সিদ্দিকী, আরো সেতাই আছেন। এবারে জানি কি জানে মনে নাই, উমর ফারুক আর জানে কি লাইনটা। বাজান আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, অনেক অনেক পুরানা, অনেক পুরানা, এটা অনেক আগের অলিউল্লাহ আশিকে হুজুর মনে হয়ে গাইতো না কে কে জানে, সেলেম দিয়া যায়, এই তো তাহলে ফারুক তো মাথার স্মৃতি শক্তি ভালো আছে, জোরে কোন মার হাওয়া। আমি আপনাদের কাছ থেকে জানতে চাই যে আবু জাহেল নবীর এত পরীক্ষা করার পরেও তার ভিতরে ঈমান গেছে না, আর আমরা সারা চোদ্দশো বছর পরে নবীরে দেখছি না, নবীর সাহাবী হইতে পারছি না, তাবিও না, তাবে তাবিও না, নবীর নাম শুনি না পাগল হইছি। ওই নবীর আশেক উম্মত যদি হইতে পারে, আমার নবী আপনাকে আমাকে দিদার দিতে পারে কি পারে না? জুড়ে বলেন, পারে কি পারে না? মনে রাখবেন, যা কিছু করেন সবার আগে আমার নবী। জুড়ে বলেন কে? কথা বলেন কে? নবী। নামাজ পড়তে যাবেন আমার নবী, রোজা রাখতে যাবেন আমার নবীর সিস্টেমে রোজা রাখবেন। অনেকেই সামনে যে তারাবি আইতাছে, তারাবি আপনাদের এলাকায় এক রাকাত বেতির নামাজ পড়েন না আসেনি? হ্যাঁ, এমন কম আইফুচ্ছে, মোটামুটি আইফুচ্ছে। তারাবি নামাজ কি আট টাকা দিয়ে দিক দিয়ে পড়ে? আলহামদুলিল্লাহ বলেন। বাংলাদেশের অনেক জায়গায় যায়, গিয়া দেখি তারাবি বাজান আট টাকা। নাউজুবিল্লাহ কন না। বেতির এক রাকাত এক মুরব্বী ওয়াজ করছি, হাবিবুর রহমান যুক্তিবাদী ওয়াজ করছিল, এক বেচারা ভুল করে একটু লম্বা ফ্যান আনছে, বাইদেন না বউরে কইছে, বউ ফ্যানটা একটু লম্বা হয়ে গেছে গা, চার ইঞ্চি কেটে দেস না। পুত্রের বউ কয়, আব্বা আমি তো আপনার ছেলের খাওয়াইতাছি। এই কথা কইয়া বেচারা কয়া, হায় রে ফ্যানটা কাটতাম না, আগামীকালকে সকালবেলা খেতে কামারে কাজ করতে যাবো, মুরব্বী মানুষ। যাইয়া কইছে বুন্নি রে, বুন্নি রে কইতেছে, বুন্নি ফ্যান একটা আনছি, এটা তো লম্বা, চার ইঞ্চি কেটে দো না।
আরে বুইরা আমার কি এই বয়স কাম আছে? এই কথা বইলা বুন্নিও বিদায় করছে। মনে মনে কয় ছোট বউডারে অনেক যত্ন করে আনছি, ছেলের বউরা ছোটডারে এটারে গিয়া কয়, হিটারে গিয়ে গাইছে, কই গো বউ তোর তো বড় মায়া কইরা আনছি, আমি তো আমার ফ্রেন্ডটা সকালবেলা কাজে যাবো, চার আঙ্গুল কাইটা দেস না, এটা তো লম্বা হয়ে গেছে। বউ কয় আব্বা আমি আপনার ছেলেরে ছেলের নাতিরে খাওয়াইতেছি, আপনার নাতিরে খাওয়াইতেছি। তিনজনে তিন অজুহাত দিয়া যে মাত্র গেছে। রাত্র যখন গভীর হইছে, ছোট ছেলের বউ কয় আব্বা কি মায়া কইরা আমার আনছে, জি সারা ডাকটা হইতেই না, আব্বা একটা হুকুম দিছে আমি পালন করলাম না। এই ফেন্ডারে যায় তিনি চার ইঞ্চি কাইটাইছে। আবার বড় বউ কয় আব্বা আমার কি মায়া করছে, বাজারের থেকে আইলি আমার চকলেট দেয়, আমারে ডাক দিয়ে আদর করে, আমিও আব্বারে খাওয়াই, আব্বা একটা হুকুম দিল মানলাম না, যাক ঘুমাইবার আগে আমি কামটা কইরাই। হে বড় বউ গিয়া কাছে আরো চার ইঞ্চি, কয় ইঞ্চি আব্বা? আট ইঞ্চি। বাড়িওয়ালা কয় বুইরা শেষ বয়সে একটা হুকুম দিছে, হ্যাঁ বুইরা সব শেষ বয়সে একটা হুকুম দিছে, ঘুমাইবার সময় রাখতে পারলাম না, মনটা কষ্ট হইলো, যাক কষ্ট কইরেও আমি কোনো মতে গিয়া বুইরার হুকুম না মাইন নাই। এই বুন্নি যায় আরো কাছে কয় ইঞ্চি? বারো ইঞ্চি, সাইড সাইড বারো। এ বুইরা যখন সকালবেলা গেছে কাজও যায়, এই ফুল ফ্যান গিয়া যায়, এটা হাফ প্যান্ট হয়েছে। আরে আমাদের দেশে তো এক লোকল এক ধরনের আলেম আছে, তারা বিশ রাকাত তারাবি নামাজকে আট রাকাত বানাইতে চায়, তারা বেতের নামাজ তিন রাকাত এক রাকাত বানাইতে চায়। আর কত তুমি নাপিদের মতো ইসলামটারে শুরু করবা, কতক্ষণ ঠিক কিনা? এরাই নুরুল ইসলাম ফারুকী হুজুরকে দুনিয়া থেকে বিদায় করছে, নাউজুবিল্লাহ করেন না। এবারে একটা বক্তা আছে, বক্তার নাম কইলাম না, জামাতি এক বক্তা কয় আমরা যে মাগরিবের নামাজ পড়ি, আমরা মাগরিবের নামাজ কয় রাকাত পড়ি? তিন রাকাত ফরজ, দুই রাকাত আর দুই রাকাত। এবারটা কয় আমরা নাকি দুই রাকাত নফল এটা নিজেরা নিজেরা বানাইছি, নাউজুবিল্লাহ কয় না। এরপরে কি কয় জানেননি? জোহরের নামাজ কয় রাকাত পড়ি আমরা? এটার কয় রাকাত কয় জানেননি? দশ রাকাত কয়। নাউজুবিল্লাহ কয় না? আর জোরে কয় নাউজুবিল্লাহ। থাকবে দেন নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, হযরত মাওলানা মুফতি তরিকুল ইসলাম গোলাপ সাহেবের আগমন। এই মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর, প্রধান বক্তার আগমন। এই মাহফিলের পক্ষ থেকে সকলে জোরে কন না মারহাবা, আর জোরে বলেন না মারহাবা। আলহামদুলিল্লাহ আমার ভাই আইছে, আমি আমার বড় ভাই, সকলে জোরে বলেন না মারহাবা।
মাশাআল্লাহ। আরে ভাইয়ের প্রেমিকা মাইকটা সুবিধার না তো, গলাটা গলাটা একবারে বাইঙ্গা সারকার করে লেছে। এই জাফর ভাই বোন বোন, আমারা তো যেমনি হোক চালাই লাইছেন, আমার বাইরে যদি যেতে চালান তাহলে আপনারা কিন্তু মাইক জরিমানা দিতে হইব, কই দিলাম।
মাইক ভাই
বাড়া না দিলে বেড়া চলবো কেমনে? এই যে বাজান বোন না বোন না বোন বোন। সর্বশেষ যে কথাটা বলতেছি, আমাদের এই তারাবির নামাজকে আমরা বিশ রাকাত পড়বো নাকি আট রাকাত পড়বো? যদি খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি তিনার কাছে আমরা অনেক সময় শুনি তিনি কয় লক্ষ মুসলমান করছে? নব্বই লক্ষ শুনি, এটা আল্লাহ তাআলা ভালো জানেন, কম বেশি হতে পারে। তিনি যদি আট টাকা তারাবি হইতো তাহলে এই এশিয়া মহাদেশে আট টাকা তারাবি আমাদের বাপদাদা ফইরাইতো। কথা কোন ঠিক কিনা? আজমিরে যাইয়া দেখেন, আজমিরে কয় রাকাত তারাবি পড়ে? বিশ রাকাত। কয় রাকাত? ভারতে ঘুরলাম, ভারতে পাঁচ বছর ধরে ভারতে ঘুরছি। বাংলাদেশের তরুণ বক্তা যদি কেউ বেশি ঘুরে থাকে, এটা এই গোলামে ঘুরছে।
মাশাআল্লাহ।
এই জায়গায় ঘুরে ঘুরে দেখছি আমি কত রমজান তারাবিতে ভারতে কাটাইছি, কত রমজান। শুধুমাত্র ব্রাদার্স রাহুল নামক এক বেয়াদব আছে আর কয়েকটা ব্যক্তি আছে ভাই, এর বেশি কিন্তু তারা না, কয়েকটা ব্যক্তি মাত্র এই আট রাকাত আর বিশ রাকাত আর বেতির নামাজে ঠেলাঠেলি, নতুবা আর কোথাও নাই। কথা কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। আমি যে আপনাদের সামনে উহুদের আলোচনা করলাম, নবীজির সম্মান আমাদের অন্তরে রাখার দরকার আছে কিনা নাই? জোরে বলেন আছে কিনা নাই? যাই হোক, আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন।